আমাকে অনেকেই প্রশ্ন করে, দাদা যে মানুষটা আমাকে ছেড়ে চলে যেতে চাইছে কিংবা কিছুদিন হলো চলে গেছে, সেই মানুষটাকে ফিরিয়ে আনার কি কোনো উপায় আছে? হ্যাঁ আছে। আমি যেহেতু বাস্তব ভিত্তিক ভিডিও বানাই, তাই আজকের এই ভিডিওতেও আমি বাস্তব কিছু উপায় বলবো, যে উপায়গুলো তোমাকে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। তাহলেই তুমি যে মানুষটা তোমাকে ছেড়ে চলে যেতে চাইছে কিংবা জাস্ট চলে গেছে, সেই মানুষটাকে আবার ফিরিয়ে আনতে পারবে। দেখো, একটা মানুষ তোমার থেকে যখন দূরে সরে যাচ্ছে, তখন তার পিছনে ম্যাক্সিমাম কারণ এটাই যে তুমি তাকে ভালোবাসতে পারোনি। এখন এই বিষয়টা বুঝতে হবে খুব ভালোভাবে, ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা ছেড়ে চলে যেও না কিংবা স্কিপ করো না, জাস্ট বোঝার চেষ্টা করো যে আমরা অনেক সময় দেখি সেটা ভালোবাসা নাও হতে পারে। আমরা মনে করি যে এটা ভালোবাসা, কিন্তু এটা অ্যাকচুয়ালি ভালোবাসা নয়। যেমন একটা ছোট্ট উদাহরণের মাধ্যমে বোঝায়, অনেক মা বাবাকে তুমি দেখবে তারা তাদের ছেলে মেয়েকে প্রচুর ভালোবাসে, আর যেহেতু তারা প্রচুর ভালোবাসে তাই তারা সবসময় তাকে খুব আগলে আগলে রাখে, সে যা চায় তার থেকে আরো দশ গুণ বেশি জিনিস দেয়, এবং এটাই সমাজের কাছে প্রমাণ করতে চায় যে আমি আমার ছেলে মেয়েকে খুব ভালোবাসি। কিন্তু যদি বাস্তবের সাথে একটু দেখা যায় তাহলে বুঝবে যে এটাই ভালোবাসা নয়। যদি সে সত্যিই ভালোবাসতো তাহলে সে তার ছেলে মেয়েকে বাঘের বাচ্চার মতো মানুষ করতো, সে তার ছেলেকে মাম্মাস বয় তৈরি করতো না, সে তার ছেলে মেয়েকে সব কিছু দিয়ে একটা মানে এমন পার্সন তৈরি করতো না যে পার্সনটা কোনো জিনিসের ভ্যালু বুঝবে না, বরং এটা তাকে নষ্ট করার, খারাপ করার, তার জীবনে আরো অশান্তি, হ্যাঁ অসুখ ভরে দেওয়ার একটা উপায়। এটা ভালোবাসা নয়। তাই তুমি যদি মনে করো যে তুমি প্রচুর তাকে ভালোবাসো, বারবার তার পিছনে পড়ে থাকো, বারবার তুমিই ফোন করো, তুমিই মেসেজ করো, তুমি পাগলের মতো তার জন্য পাগলামি শুরু করছো, হুম তাহলে এটা ভালোবাসা নয়। খুব সিম্পল ভাষায় একটা জিনিস বলে দিই, যে মানুষটা নিজেকে ভালোবাসে, নিজেকে সময় দেয়, নিজেকে ডেভেলপ করার চেষ্টা করে, তার সাথে সাথে সে অন্য মানুষকে ভালো রাখার চেষ্টা করে, একমাত্র সেটাই ভালোবাসা এবং সেই মানুষটার কাছেই ভালোবাসার মানুষ থাকে। তো যাই হোক না কেন, বিষয়টা হচ্ছে যে খুব কম মানুষ এমন আছে যারা হ্যাঁ মানে মতিভ্রমের কারণে একটা ভালো মানুষকে ছেড়ে অন্য মানুষের কাছে চলে যায়। যাই হোক, আজকের ভিডিওতে তোমাকে তিনটে কাজ আমি বলবো যেটা স্টেপ বাই স্টেপ তোমাকে করতে হবে। দেখো, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে যেতে চাইছে কিংবা চলে গেছে কিংবা এখন রিলেশনে আছে কিন্তু সে থাকতে চাইছে না, তোমাকে অবহেলা করছে, ইগনোর করছে, একেবারেই তোমাকে পাত্তা দিচ্ছে না, তাহলে তুমি তোমার মতো করে হয়তো অনেক চেষ্টাই করেছো, হাতে পায়ে ধরেছো, কান্নাকাটি করেছো, ফোন মেসেজ পাগলের মতো করেছো, কিন্তু কোনো কিছুতেই কোনো কাজ হয়নি। এখন একটা ছোট্ট সিম্পল এবং লাস্ট কাজ করতে হবে। এই কাজটার মাধ্যমেই তুমি কিন্তু সামনের মানুষটাকে ফিরিয়ে আনতে পারবে। সামনের মানুষটা যদি তোমাকে টোটালি ব্লক করে দেয়, তাহলে অন্য কোনো নাম্বার থেকে হোক কিংবা ধরো তার সাথে যদি তোমার কোনো যোগাযোগ করার পদ্ধতি থাকে, তাহলে একবার যোগাযোগ করে তাকে নির্দিষ্ট নিরিবিলি একটা জায়গায় সময় নিয়ে ডাকতে হবে এবং তাকে জিজ্ঞাসা করতে হবে যে সে কেন এমন করছে, তার মনে কি চলছে সেটা জানার জন্য তাকে দু একটা প্রশ্ন করেই তোমার মুখটা বন্ধ রাখতে হবে। তাকে যতটা বেশি কথা বলতে দেবে, তার ভিতরে কি চলছে সেটা তার কথার মাধ্যমে অনেকটাই বেরিয়ে আসবে। যত চাপা ইন্ট্রোভার্ট মানুষ হোক না কেন, তুমি যদি মানুষকে বলতে দাও, হুম তাহলে কিন্তু মানুষের মনের কথাটা তুমি অনেকটাই জানতে পারবে। যে মানুষটা প্রচুর কাজ করে সেই মানুষটারই ভুল হয়, ঠিক তেমনই যে মানুষটা প্রচুর কথা বলে সেই মানুষটার কিছু ভুল কথা, কিছু মনের কথা ঠিক বেরিয়ে আসবেই। তাই নির্দিষ্ট জায়গায় ডাকো, নিরিবিলি একটা জায়গায় ডাকো এবং সময় নিয়ে ডাকো, সামনাসামনি কনভারসেশনটা করো, কি তার মনে চলছে সেটা জানার চেষ্টা করো। এটাই লাস্ট উপায়। কারণ তুমি যদি ফোনে জানার চেষ্টা করো কিংবা মিডলম্যান ফিক্সড করে জানার চেষ্টা করো কিংবা মেসেজের মাধ্যমে জানার চেষ্টা করো, তাহলে প্রথমত সে তার মনের কথা বলবেই না, দ্বিতীয়ত তোমার এক্সপ্রেশন, তোমার মনে কি চলছে সেগুলোও সে বুঝতে পারবে না। তাই এখানে আরও বেশি করে অশান্তি হওয়ার চান্স রয়েছে। তাই সামনাসামনি কথা তুমি যদি বলতে পারো, তাহলে দেখবে অনেকটা সমস্যার সমাধান হচ্ছে। এখন তার কথাগুলো শোনার পরে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সে অ্যাকচুয়ালি কি সমস্যায় ভুগছে বা সে কি চাইছে তোমার কাছ থেকে সেটা জেনে নেওয়ার পরে তোমাকে সেটা ফুলফিল করার চেষ্টা করতে হবে। এখন অনেকেই বলবে, দাদা সে এমন কিছু চাইছে যেটা আমি সঙ্গে সঙ্গে তাকে দিতে পারবো না, কিংবা আমার কাছে সেটা নেই, কিংবা আমি তার যোগ্য নই, তাই আমার দ্বারা সেটা সম্ভব নয়। ঠিক আছে, আজকেই চাইছে বলে তাকে আজকেই দিতে হবে তেমন নয়। তুমি তাকে এই আশ্বাসটা দাও, তাকে বিশ্বাস রাখতে বলো যে আমি তোমার সাথে আছি, তুমি যা চাইছো, হ্যাঁ আমার কাছ থেকে তোমার যা যা চাওয়া পাওয়া রয়েছে সেগুলো আমি ফুলফিল করার চেষ্টা করবো, আমাকে একটু সময় দাও। এবং তুমি সময় চেয়ে নাও, রিলেশনশিপটাকে ঠিক করার চেষ্টা করো, আস্তে আস্তে রিলেশনশিপটাকে আবার এগিয়ে নিয়ে যাও। সম্পূর্ণ যে সেই দিন থেকে একদম স্মুথ চলতে লাগবে এমনটা কিন্তু কখনোই ভেবো না। এটা ভাবলে বরং বেশি অশান্তি হবে, বরং এটা ভাববে যে সম্পর্কটা ভেঙে যাচ্ছিল, এখন একটু ঠিক আছে। মানে একটা মানুষ একেবারে বিছানাগত হয়ে গেছিল, সেই মানুষটা এখন জাস্ট উঠে দাঁড়াতে পেরেছে। কিছুদিন পর সে আস্তে আস্তে হাঁটবে, তারপরে আস্তে আস্তে আবার সে দৌড়াতেও শুরু করবে। ঠিক তেমনভাবেই তোমাদের সম্পর্কটা আস্তে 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 ঠিক হবে এবং সময়ের সাথে নিজেকে একটু একটু করে ডেভেলপ করো, সে যেগুলো চাইছে সেগুলো ফুলফিল করার চেষ্টা করো। এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে যদি তুমি তার চাওয়া পাওয়াগুলো দেখো যে একদম নেগেটিভ টাইপের, তাহলে তোমাকে বুঝতে হবে যে সেই মানুষটা কিন্তু তোমাকে মন থেকে ভালোবাসে না। কারণ যে মানুষটা মন থেকে ভালোবাসবে সেই মানুষটা সময় নিয়ে তোমার সাথে হ্যাঁ থাকবে এবং অনেক নেগেটিভ জিনিস আছে যেগুলো হ্যাঁ সেগুলো একটা সময়ের পর সেগুলো পজিটিভ হয়ে যায়। তাই যদি কোনো মানুষ তোমার কাছ থেকে নেগেটিভ কিছু চাইছে এবং এখনই চাইছে, তাহলে সেই মানুষটার থেকে দূরে সরা ভালো। আর যদি মনে হয় যে না, মানুষটা ঠিকই বলছে, আমি তাকে দিতে পারছি না, তাহলে সময় নিয়ে সেটাকে ঠিক করা সম্ভব। ঠিক আছে? তো থার্ড পয়েন্ট এটাই যে তোমাকে এবার আস্তে আস্তে নিজেকে ডেভেলপ করতেই হবে। যত তাড়াতাড়ি তুমি এটা সম্ভব শুরু করবে ততই দেখবে সম্পর্কটা স্মুথ হচ্ছে। বোঝা গেল? তবে একটা কথা মাথায় রাখতে হবে যে সম্পর্কের মধ্যে যদি দুজনের মেন্টালিটি একদম আলাদা হয় সেখানে সমস্যা একটু হয়, কিন্তু যদি অ্যাটলিস্ট ফিফটি সিক্সটি পার্সেন্ট তোমাদের মেন্টালিটি ম্যাচ করছে, তাহলেও কিন্তু বাকি ফর্টি কিংবা ফিফটি পার্সেন্ট মেন্টালিটি ম্যাচ করানো সম্ভব অ্যাডজাস্টমেন্টের দ্বারা। যে কোনো সম্পর্ক, বন্ধুত্ব হোক, লাভ রিলেশন হোক, ম্যারিড কাপলসের মধ্যে সম্পর্ক হোক, পাড়া প্রতিবেশী হোক কিংবা আত্মীয় স্বজন হোক, যাই হোক না কেন, যে কোনো সম্পর্কের মধ্যেই অ্যাডজাস্টমেন্ট করতে হয়। অ্যাডজাস্টমেন্ট ছাড়া সম্পর্ক লং টাইম পর্যন্ত টিকিয়ে রাখা ইম্পসিবল। তাই কিছুটা অ্যাডজাস্ট তোমাকেও করতে হবে, কিছুটা অ্যাডজাস্ট তাকেও করতে হবে। তোমার পছন্দ অপছন্দ তাকে সম্পূর্ণভাবে জানিয়ে দাও, তার পছন্দ অপছন্দ সেগুলো তুমি জেনে নাও এবং আস্তে আস্তে এগুলোকে হ্যাঁ দুজনের মতো করে ঠিক করার চেষ্টা করো। এইভাবেই সম্পর্ক ঠিক হবে। সম্পর্ক সবারই সমস্যার মধ্যে যায়, কিন্তু সেটা ধরে রাখতে পারলে একটা সময় পর সেখান থেকে তুমি সুখ শান্তি পাবে। ঠিক আছে? তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। এই বিষয়ে তোমার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করো। তুমি যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তুমি যদি আমার সাথে তোমার সমস্যা নিয়ে ডিসকাস করতে চাও তাহলে এই চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে সাড়ে সাতটায় ফ্রি লাইভ সেশন হয়, জয়েন করতে পারো। এবং আমার ভ্লগ চ্যানেল, যার লিঙ্ক তুমি প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে, সেই চ্যানেলেও প্রত্যেক বুধবার ফ্রি লাইভ সেশন হয় উইথ স্পিরিচুয়াল ক্লাস, সেটাও তুমি অ্যাটেন্ড করতে পারো বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, সেটাও তুমি সাবস্ক্রাইব করে নাও। প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে, ওখানে অবশ্য আমি তথ্যভিত্তিক ব্লগ আপলোডও করি। চলো আজকের মধ্যে এটুকুই। Tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।